খোঁজ করে যায় অন্তসীমায়, সামনে যার দৃষ্টি নাই, যেখানে যার স্মৃতি গাঁথা ওইখানে আছে ফেলা। বুদ্ধির অবহেলা তাই আছে ফেলা। আরোহণে নিরীক্ষণ, জ্ঞান হেন যার ধন খুঁজে পায় মন। মনে যে হয় ধনবান, নিশ্চয় বুদ্ধিমান, খোঁজ করে যায় জ্ঞানী, অন্তরালে লুকিয়ে আছে নিজের কাছে, খোঁজ করলে সেথায় পাবে যত মনের চাওয়া। খোঁজ করে যায় অন্তসীমায়, সামনে যার দৃষ্টি নাই।